ওয়াও, আরে কি সুন্দর গরু! এটা তো দেখি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন গরু। হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, ওকে, আমরা আজকে চলে আসছি একটা খামারে। এই খামারটার নাম কি ভাইয়া?
সদর ডেইরী ফার্ম।
সদর, সদর ডেইরী ফার্ম। আমরা চলে আসছি সদর ডেইরি ফার্মে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন গরু আসলে খুব কম খামারে দেখেছি। অনেক খামারে গিয়েছি আমরা, আমি রাসেল ভাই সবসময় যাই, রাসেল ভাই আমাকে নিয়ে যায় মাঝে মাঝেই। কিন্তু আমি আসলে এখানে এসে জিনিস দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং কি বেশ কোয়ালিটিফুল গরু, অনেক বড় বড় গরু। আমি এই গরুগুলো দেখানোর চেষ্টা করছি। ভাই গুতা টুতা দিবেন তো না? আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি। বন্ধুরা, এখানে আপনারা চাইলেই এখান থেকে গরু কিনতে পারবেন। এটা সদর ডেইরী ফার্ম, সদর ডেইরী ফার্ম। এগুলো গরু আছে,
এগুলো বিক্রি হয়ে গেছে।
এগুলো অলরেডি সোল্ড, মানে বিক্রি হয়ে গেছে এগুলো না?
হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
আচ্ছা, 6টা গরু সেল হয়ে গেছে। আমরা 6টা গরু সেল হয়েছে যেগুলো আমরা একটু এগুলো ডিটেলসটা জানি। আচ্ছা, এই গরুটা কি জাতের গরু?
এটা হলো সিন্ধি ক্রস।
সিন্ধি ক্রস। আচ্ছা, এই সিন্ধি ক্রসের ওজন আনুমানিক কত?
এটা 9 মনের কাছাকাছি।
9 মনের কাছাকাছি। 9 মন, মাশাআল্লাহ, 9 মন। কয় দাঁতে এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত। এটা আপনি কত সেল করেছেন?
এটা 3 লাখ।
3 লাখ। বাহ, ভালো তো, 9 মনের কাছাকাছি 3 লাখ। আচ্ছা, আপনি কি লাইভ ওয়েটে সেল করছেন নাকি আপনারা জাস্ট ইয়েতে না?
না, আমি লাইভ ওয়েটে সেল করি না,
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এটাও তো বেশ মাশাআল্লাহ।
এটাও বিক্রি হয়েছে।
এটা কি গরু?
এটা সিন্ধি, লাল সিন্ধি।
সিন্ধি, লাল সিন্ধি যেটাকে বলে না? আচ্ছা, এটার ওজন আনুমানিক কতটুকু?
এটা 8 মনের কাছাকাছি।
8 মনের কাছে। কত সেল হয়েছে এটা?
এটা 2,70,000।
2,70,000। দেখেন 8 মনের কাছাকাছি অনেক চমৎকার একটা গরু, চমৎকার। 2,70,000 বিক্রি হয়ে গেছে অলরেডি। আমি ওনাদের আরো গরু আছে, কিন্তু এর আগে দেখাচ্ছি যেগুলো বিক্রি হয়ে গেছিল। দারুণ, আপনারা একটু ধারণা নিয়ে নেন, দামগুলো ধারণা নিয়ে নেন, তাহলে আপনাদের আইডিয়া হবে। আচ্ছা, এই গরুটার নাম কি?
এটা সিন্ধি, দেশি সিন্ধি।
এটাও সিন্ধি, দেশি সিন্ধি। তো এইটার ওজন আনুমানিক?
এটা 6 মনের কাছাকাছি।
এটা 6 মণ। এটা কত সেল হয়েছে?
জোড়া সেল হয়েছে।
জোড়া, জোড়া না?
জি না না, এটা আর ওই কোনারটা, ডান সাইডে কোনা,
এই যে ওইটার এটা। আচ্ছা, বেশ বড় গরু, আসলে ক্যামেরা অত বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে অনেক বড় গরু। এটা আনুমানিক ওজন 2 লাখ টাকা।
এটা 2 লাখ টাকা সেল হয়েছে।
এটা ওজন 5 6.5 মণ।
এটা 6.5 মণ।
এটা কি আছে?
হ্যাঁ, এটাও সেল হয়ে গেছে।
এটাও সেল হয়ে। দেখেন বিশাল গরু। এই গরুটা কি গরু? এটা দেশাল, দেশাল, দেশাল সিন্ধি।
এটাও দেশি সিন্ধি, দেশাল সিন্ধি।
তো এইটার আনুমানিক ওজন কত হবে?
এটা 8 মনের কাছাকাছি, 7.5 মণ প্লাস।
এটা কত বিক্রি করছেন?
এটা 2,75,000।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর গরু। আসলে গরুগুলো এগুলো যে মানে দেখতে যে ফ্রেশ একটা ব্যাপার, হাটে গেলে আমরা অনেক গরু দেখি, কিন্তু এত ফ্রেশ গরু খুব কমই দেখা যায়। দেখতে পাচ্ছেন এই গরুটা তো সেল হয়নি না?
না, এটা সেল হয়নি।
আচ্ছা, আমরা একটু কথা বলি ওনার সাথে। ভাই আপনার নাম?
আমার নাম ইব্রাহিম খলিল শান্ত।
শান্ত ভাই। শান্ত, 3 মাস ধরে নিয়ে।
বলতেছি। জি,
আচ্ছা, 3 মাস ধরে কয়টা গরু তখন এনেছিলেন?
15টাই, 15টা গরু আছে,
এখানে কয়টা গরু আছে? 15টা গরুর মধ্যে অলরেডি আপনার 6-7টা গরু সেল হয়ে গেছে।
6-7টা গরু সেল হয়েছে।
আচ্ছা, এখনো ঈদ কিন্তু দেরি আছে, তারপরে সেল হয়েছে, মাশাআল্লাহ, এটা খুব ভালো একটা ব্যাপার। তো শান্ত ভাই, এখন এই যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, এই গরুটা তো আপনি সেল করবেন।
জি, এটা 4 দাঁতে।
আচ্ছা, এটা কয় দাঁতের? 4 দাঁতের। আমি কি দাঁত দেখতে পারবো?
অবশ্যই।
আপনি একটু যদি কারোর হেল্প নিয়ে আমাকে একটু দেখান। 4 দাঁতের এটা, এই লাল সিন্ধিটা দেশাল গরু যেটাকে বলে আর কি।
জি,
ভাই আমি একটু বাইরে যাই, ওদিক থেকে দেখার সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা গরুটা আমরা দাঁতটা দেখি আমরা। বন্ধুরা আপনারা তো দেখতে চান এই ব্যাপারটা, দেখাচ্ছে চার দাঁতের গরু। এই যে দেখতে পাচ্ছেন, সে দেখাবে না, সে অনেক বেশি এক্সাইটেড, খেপে গেছে, খেপে গেছে।
না না, কিচ্ছু
যাই হোক, ও মনে আজকে দাঁত ব্রাশ করে না, এই জন্য দেখা যাচ্ছে না। যাই হোক, এটা চার দাঁতের দেখে বোঝা যাচ্ছে অনেক বড় গরু। তো শান্ত ভাই, আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কেমন চাচ্ছেন?
না দাঁতলে টাকা ফেরত, না দাঁতলে টাকা ফেরত আছে। এটা আমি দাম চাচ্ছি হলো 2,70,000, কম বেশি হবে।
2,70,000। আচ্ছা, 2,70,000 টাকা। এটার ওজন আনুমানিক
আনুমানিক 7 মণ প্লাস,
7 মণ প্লাস, 2,70,000। এটা আসলে বন্ধুরা আপনারা এই ফার্মে আসলে আলোচনা করে আপনাদের পছন্দ মতো, আমি শিওর যে আপনাদের গরু পছন্দ হবে, দাম পছন্দ হবে নাকি আমি জানি না, বাট গরু পছন্দ হবে। অ্যাটলিস্ট শান্ত ভাই ফার্মের প্রত্যেকটা গরু বেশ ফ্রেশ, অনেক যত্ন সহকারে সম্ভবত এটা লালন পালন করছে।
প্লাস,
7 মণ প্লাস। আর এটার বয়স কতটুকু হবে?
এটা 3 বছর প্লাস,
3 বছর প্লাস। আর আপনার কাছে 3 মাস ধরে আছে।
3 মাস ধরে আছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে আরো কিছু গরু দেখবো, এই পাশে কিছু গরু দেখানোর চেষ্টা করবো। এখানে গরুটার বয়স কত?
এই গরুটার বয়স হলো 4 দাঁত,
4 দাঁত। তাও এটা মানে 3 বছর প্লাস।
3 বছর প্লাস।
এটার আনুমানিক ওজন
এটা আনুমানিক ওজন আছে 6 মণ প্লাস আছে।
6 মণ প্লাস। এটা তো 4 দাঁত অলরেডি অবশ্যই 6 প্লাস আছে। তো এটা কি গরু বেসিক্যালি?
এটা দেশি গরু, অরিজিনাল দেশি গরু, দেশাল, অরিজিনাল দেশি।
যেটাকে বলে দেশাল। আচ্ছা আচ্ছা, তো এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা। কতদিন ওজন বললেন?
এটা 6 মণ প্লাস।
6 মণ প্লাস। বন্ধুরা এটা 6 মণ প্লাস, এটার দাম 2.5 লাখ টাকা চাচ্ছে শান্ত ভাই। আপনি আলোচনা করে নিতে পারবেন। আবার পরবর্তী সময় একটা করে দেখছি। শান্ত ভাই এই একটু যদি বলতেন এবং ডিটেলসটা বলেন। গরুটা সুন্দর, চমৎকার, গায়ের রংটা চমৎকার।
এটা সিন্ধি, সাইওয়াল সিন্ধি।
হ্যাঁ
এটা 6.5 মণ প্লাস আছে।
আচ্ছা
এটার দামও 2,60,000 চাচ্ছি, চাওয়া দাম।
আচ্ছা
কাস্টমার আসলে কম বেশি হবে।
বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন, এখানে আরো আমি একের পর এক বলে দিচ্ছি, শান্ত ভাই এখানে আমাদের এক এক করে বলে দিচ্ছে। গরুগুলো শান্ত আছে, শান্ত ভাইয়ের মতো শান্ত, কিন্তু আমাকে দেখে একটু মানে একটু ইয়ে করছি। শান্ত ভাই এটা বলেন ডিটেলস।
এটা সাইওয়াল সিন্ধি, সাইওয়াল সিন্ধি।
সিন্ধি, ওজন?
এটা 6 মণ প্লাস।
আচ্ছা
এটার দাম চাচ্ছি 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা।
কাস্টমার আসলে কম বেশি হবে, আলোচনা হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, আলোচনা করার সুযোগ অনেক আছে। এরপরেরটা
এটা দেশাল,
দেশাল, হ্যাঁ
এটাও দেশাল। এটার দাম চাচ্ছি হলো আপনার 1,90,000, 5 মণ প্লাস আছে।
1,90,000। আচ্ছা
আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
ওকে নাইস। তারপরে এই গরুটা তো চমৎকার, একদম জেনুইন দেশাল দেশাল মনে হচ্ছে আমার কাছে যেটা।
জি,
তো এটার ওজন কত হতে পারে?
এটার ওজন 6 মণ আছে।
6 মণ প্লাস।
জি,
আচ্ছা, এটার দাম কত চাইছেন?
এটার দাম চাচ্ছি হলো 2.5 লাখ টাকা।
এটাও তো দেশাল।
জি,
আচ্ছা, 2.5 লাখ টাকা। এটা সম্ভবত একটু ক্রস নাকি?
এটা ক্রস না, এটাও দেশি, এটা সিন্ধি দেশি।
দেশি, শিংটা একটু ছোট।
জি,
তো এটার আনুমানিক কত, 4 মণ 5 মণ হবে?
এটা 6 মণ প্লাস, হাইট বেশি, 6 মণ প্লাস।
ওটা হাইট বেশি। আচ্ছা, 6 মণ প্লাস।
ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত চাইছেন?
এটার দাম, এটা এই এখানে যা আছে এগুলো একই দাম চাচ্ছি, শুধু একটা ছোট দেখে এটা দামটা কমাই বলছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটার দাম একই চাচ্ছি আমি, 2.5 লাখ করে।
হ্যাঁ 2.5 লাখ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে তিনটা গরু দেখতে পাচ্ছি, একটু ছোট সাইজ নাকি?
জি, একটু ছোট, এটা ছোট, এটা ছোট, এটা বিক্রি হয়ে গেছে।
নাকি একটু ছোট সাইজ নাকি, বা একটু কালারটা ভিন্ন? আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর গরু। এটা কি গরু? এটা সিন্ধি গরু।
এটা সিন্ধি গরু।
আমি একবার কোরবানি দিয়েছিলাম ওইটা একটা গরু, অনেক চমৎকার, বেশ কিউট গরু। যাই হোক, এটা একটু দেখি।
এটা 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 আছে,
হ্যাঁ, এটা 5 মণ।
এটা 5 মণ। এটার দামটাও কম, 1,90,000-এর মতো দাম চাচ্ছি, চাও দাম।
আচ্ছা, 1,90,000।
ঠিক আছে? জি।
আর এইটা?
এটার দাম চাচ্ছি 2,10,000।
এটা ওজন কতটুকু হবে?
এটা ওজন 5 মণ প্লাস।
5 মণ প্লাস। আচ্ছা ঠিক আছে, আমি শান্ত ভাইয়ের কাছ থেকে আমরা মোটামুটি একটা ধারণা পেলাম। শান্ত ভাই এখানে যে ফার্মের গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা দেখেন, বেশ বড় সড়ো গরু, অনেক বড় গরু। এই গরুগুলো আসলে সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক ফ্রেশ, মানে এক কথায় গায়ে কোনো স্পট নাই, পরিষ্কার পরিচ্ছন্ন। সম্ভবত গোসলটা খুব ভালো মতো করা হয় সবসময়, প্রতিদিনই করেন না গোসল শান্ত ভাই?
জি, প্রতিদিন 3 বার 4 বার।
আচ্ছা শান্ত ভাই, আপনি সামনে চলে আসেন, আপনার সাথে কথা বলতেছি আমরা আরো। দেখতে পাচ্ছেন আপনারা চাইলে এই সদর ডেইরি ফার্মে এসে আপনারা এখান থেকে আপনাদের এবারে কোরবানি গরুটা কালেক্ট করতে পারবেন। তো এখানে একটু যদি দাঁড়াতেন, তো আপনাদের সাথে যোগাযোগ করতে চাইলে কিভাবে যোগাযোগ করবেন?
আমার বাসা সাভার থানা রোড। আমার ফোন নাম্বার 01975818485। যে কেউ কল করতে পারেন যে কোনো সময়, 24 ঘন্টাই খোলা।
বন্ধুরা এই যে নাম্বারটা দিয়ে দিলেন শান্ত ভাই, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সাভারের এনাম মেডিকেল কলেজ থেকে মুক্তির মোড় যেখানে আছে, এই মুক্তির মোড়ের কাছে আসলেই আপনি এই ফার্মটা পেয়ে যাবেন। দেন ওনাকে ফোন করে চলে আসবেন, আপনাদের পছন্দ মতো আপনার বাজেটের মধ্যে আশা করি এখানে পাবেন। আচ্ছা, যেই দামগুলো কাস্টমারকে বলা হলো, কাস্টমার তো আপনাকে ফোনে একটা আইডিয়া নিবে, সেক্ষেত্রে কাস্টমারকে আপনি একটা ফ্যাসিলিটিস তো অবশ্যই দিবেন প্রাইসে।
জি হ্যাঁ, অবশ্যই
আর আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে সেক্ষেত্রে ডিসকাউন্টটা নিশ্চয়ই দিবেন। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই 100%। আমার এখানে একটা সুবিধা আছে, আমি যদি কাস্টমারের সাথে আমার কথাবার্তা হয়, গরুটা আমি নিজে পৌঁছে দিব ফ্রি।
হুম হুম। ও আচ্ছা বন্ধুরা, এই একটা সুবিধা আছে, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় নেন না কেন আপনার ডেলিভারিটা ফ্রি।
এক নাম্বার, ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে
ও ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে হলে আপনার ডেলিভারিটা ফ্রি দিচ্ছে।
Delivery free এবং হাসিলের কোনো সমস্যা নেই আমার এখানে, আমার ফার্ম, আমার হাসিলের কোনো সমস্যা নেই।
আচ্ছা বন্ধুরা, এই সুযোগটা অবশ্যই নিবেন। আচ্ছা, এখানে তো যেহেতু আপনার ফার্ম এখানে, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকে ফার্মের ডিটেলসটা। তো আপনারা যোগাযোগ করবেন ওনার সাথে, অবশ্যই আপনাদের পছন্দ সহিত গরু আপনারা এখানে পেয়ে যাবেন। আসলেই অনেক চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু এখানে পাওয়া যায়।
বন্ধুরা, আপনারা গরুগুলো ভালো মতো দেখবেন, ভিডিওতে অবশ্যই ভালো মতো দেখবেন এবং আপনাদের যেই গরুগুলো পছন্দ হবে আপনারা সেই গরুগুলোর স্ক্রিনশট নিয়ে দরকার হলে সদর ডেইরি ফার্মের শান্ত ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, ফোন নাম্বার তো দেওয়া রইল। এছাড়াও আপনারা চাইলে ওনাদের ফার্মে চলে যাবেন, সেখানে আপনারা সরাসরি দেখবেন। আমি যে জিনিসটা আপনাদেরকে বলতে পারি, আমি এখানে এসে যেটা দেখেছি, সাধারণত অনেক জায়গায় আমরা গিয়েছি কিন্তু এত পরিপাটি পরিচ্ছন্ন পরিবেশ বা পরিচ্ছন্নভাবে গরুকে রাখে খুব কম ডেয়ারি ফার্মে আছে। সব ডেয়ারি ফার্মে মোটামুটি পরিষ্কার রাখার চেষ্টা করে, কিন্তু শান্ত ভাইয়ের এখানে জিনিসটা দেখলাম যে বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে গরুগুলোকে রাখা হয়েছে এবং গরুগুলো অনেক বেশি পরিষ্কার।
আরেকটা ব্যাপার, আপনাদের এখানে দামাদামি করার একটা ভালো সুযোগ আছে। আমার মনে হয় এই সুযোগটা আপনারা নিতে পারেন, সরাসরি কথা বলে দামাদামি করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।